সকলকে শুভ শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। তো বাঙালি আমরা এখন চলে এসেছি বেলডাঙ্গার মাড্ডার মুখার্জি বাড়ি দুর্গা উৎসব পূজা কমিটিতে এবং তাদের এবছরের থিম হচ্ছে তিরুপতি তিরুপতি বালাজি বলে সোনু দাদা বলে দিল। তো তাদের প্যান্ডেল, তাদের থিম এবং তাদের প্রতিমা কেমন করেছে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং ভিডিওতে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিও এবং তার তোমাদের মূল্যবান বক্তব্যটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিওতে এই যে সোনু দাদা, আমি নীলু দাদা, চলো ভিডিও শুরু করি।
তো আমরা এখন মাড্ডা মুখার্জি বাড়ি পুজো প্যান্ডেলের সামনে আছি। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের চন্ন দাদা সব কিছু দেখছে, ঘেমে গেছি গরমে, প্রচন্ড গরম।
আমরা সেই এসেছিলাম পুজো প্রস্তুতি পর্বে।
তো পুজো প্রস্তুতি পর্বে এসেছিলাম এবং তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থেকো। মন্দিরের ভেতরেই আছি, তার মন্দিরের কারুকার্য খুব সুন্দর করেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের চন্ন দাদা ফটোগ্রাফি করতে ব্যস্ত হয়ে গেল। এই যে আমাদের সূর্য ভাই হাই করে দিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোরটাকে দেখে একজনের কথা মনে পড়ে গেল। আরে চনো, এটা ব্রিটিশ তো, ব্রিটিশের মতো লাগছে। দেখ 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 দেখ, সৌভিক সাহা আমাদের ব্রিটিশ, এখানে কি করছে?
সৌভিক সাহা।
সব জায়গায় চলে এসছে।
এর পরের পুজো পরিক্রমায় তোমরা দেখতে পাবা।
তো এর পরের পুজো পরিক্রমা আমাদের সৌভিক সাহা ওরফে ব্রিটিশ, তোমরা দেখতে পাবা। এখন অসুর রূপে দেখে নাও।
প্যান্ডেল ও প্রতিমা দেখালাম। তো মুখার্জি বাড়ির মধ্যে এবং এখানে নহবত বসেছে, তো তোমাদের সবটাই দেখাবো কেমন কি বাজাচ্ছে না বাজাচ্ছে। তো চলো। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে, এবং যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবে, আমার পাশে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।
দেখা হবে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও দেখাবো চন্য দাদা। তো টাটা।